আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমরা খুব খুশি স্যারের জন্মদিন, কিন্তু আমি তো বিশেষ কিছু আর বলতে পারবো না, কিন্তু উনি যেন ভালো থাকেন, সুখে থাকেন। আর আমি গানে গানেই জানিয়ে দিয়েছি, শ্রদ্ধা জানিয়ে দিয়েছি।
আপনাদের আশ্রয়ে নিরাপদে আছে। তা সত্ত্বেও আমার যদি কখনো কখনো দরকার হয়, আমার একটা অ্যাম্বুলেন্স সেট আপ আছে, হ্যাঁ, প্রায় 9টা অ্যাম্বুলেন্স আছে, প্রায়।
যে আমাদের খুব কাছের মানুষ, আমাদের খুব আদরের দাদা, তার রাজনীতির উপরে একটা বড় পরিচয়, সে এলাকার বিশিষ্ট সমাজসেবী। আজকে মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের পাণ্ডবেশ্বর এলাকার বিধায়ক, তার আজকে জন্মদিন, 62তম জন্মদিন। আমরা এই বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে আমরা তার সুস্থ জীবন এবং দীর্ঘ জীবন কামনা করছি। আমি প্রথমেই আমাদের তাকে পুষ্প
উঠতে হবে না। এই তো এখানে। প্রণামটা করি।
আমাদের এই আশ্রমের আবাসিক
শুভ জন্মদিন, আশীর্বাদ আর শুভেচ্ছারই জন্মদিন।
জন্মদিন একটু অন্যভাবে পালন করলেন, বৃদ্ধাশ্রমে মা বাবাদের কাছে গিয়ে করলেন, কি বলবেন?
দেখুন, আমি তো মানুষকে নিয়ে রাজনীতি করি, মানুষের সঙ্গে থাকি, তাই আমার জন্মদিনে আলাদা কোনো কিছু নয়। মানুষ আসে, মানুষ ভালোবাসে, মানুষের আবদার, মানুষের আগ্রহ, সারাদিন মানুষের সঙ্গেই ছিলাম। বাড়িতে প্রচুর মানুষ এসছেন, তাদের সঙ্গে কথা বলেছি, তারা কেক নিয়ে এসছেন, কেক কেটেছি, সবাইকে খাইয়েছি, আনন্দ করেছি। আবার আমার বাবা মা দুজনেই মারা গেছেন। কখনো কখনো এই শূন্যতাটা অনুভব করি, তার জন্য ছুটে গেছি বৃদ্ধাশ্রমে। সেখানে তাদের স্নেহ, ভালোবাসা, তাদের শাসন দেখেছি, অনেকক্ষণ তাদের সঙ্গে সময় কাটিয়েছি। তারপর ছেলেরা দুর্গাপুরের জেলা অফিসে সবাই মিলে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। সে ব্লাড ডোনেশনের ক্যাম্পে প্রচুর মানুষ, আমি যখন পৌঁছালাম তখন কিন্তু 70 পেরিয়ে গেছে, আরও প্রচুর লোক দাঁড়িয়ে আছে ব্লাড রক্ত দেওয়ার জন্য। তারপরে গেছিলাম দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে। গোগলাতেও এর পরিবেশ কিন্তু পলিটিক্যাল পিকনিক। সেখানে যেমন কন্যাশ্রীর সেই ছিল, সেখানে যেমন স্বাস্থ্যসাথী ছিল, সেখানে রবীন্দ্রনাথ নজরুল ছিলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন। এক কথায় হাজার হাজার মানুষের উপস্থিতিতে তাদের উচ্ছ্বাস, তাদের আবেগকে সঙ্গে নিয়ে আর জন্মদিন আমার ভালো লেগেছে। মানুষ আমার জন্মদিনটা উপভোগ করেছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।